মা, তুমি কি আমি জানি না। হয়তো সেই মা যে অন্ধকারে সন্তানকে বুকের ভেতরে আগলে রেখেছিলে, হয়তো সেই মা যে সারাটা দিন শুধু সন্তানের মুখে হাসির জন্য নিজের স্বপ্নগুলো বিসর্জন দিয়েছ। আমি তোমাকে দেখিনি, চিনিও না, কিন্তু আমার ভেতরে কষ্টগুলো যেন তোমার মতো কাউকে খুঁজে বেড়ায়, যে শুধু বলবে, ভয় পেও না, আমি আছি তো। হয়তো জানো না, কিন্তু এমন হাজারটা মন আছে যারা প্রতিদিন ভেঙে পড়ে, আবার তোমার মতো মায়ের মুখ মনে করেই উঠে দাঁড়ায়। মা, আমি ক্লান্ত, এ জীবনের দায়িত্ব, ব্যর্থতা আর অপূর্ণতাগুলো কেঁদে নিতে হাঁপিয়ে উঠেছি মা। যদি কখনো তোমার কোলে একটু মাথা রাখতে পারতাম, হয়তো সব কিছু কষ্ট হালকা লাগতো। তোমার স্পর্শ হয়তো দিত সেই শান্তি যা কোনো শব্দে বোঝানো যায় না মা। তোমার জন্য নয়, বরং তোমার ছায়ার জন্য এই চিঠি। যদি কোনো দিন তুমি পড়ো, জানবে কোনো এক সন্তান আজ খুব কষ্টে আছে। ফটিকের মতো বুক ফাটা হু করে কেঁদে ওঠে, আর কবে ছুটি হবে মা? তুমি শুনে বলবে, সব ঠিক হয়ে যাবে বাছা, আমার সন্তান।